আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আজকে তো ম্যাকাও নিয়ে আসলেন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভাই, এটা ডিটেইলস একটু বলেন না আপনি।
এটা হচ্ছে বয়স হচ্ছে আপনার প্রায় 40 দিন 39 দিন।
আচ্ছা, এটা কোন দেশে?
আর বাংলাদেশে 100% লোকাল ব্রিডের পাখি এবং বাপ মা ঠিক করানো পাখি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে হবে,
আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে। আচ্ছা, আজকে আর কি কি কালেকশন আনলেন ভাইয়া?
অনেক কালেকশন আছে আমাদের কাছে, সব আনকমন আনকমন কালেকশন।
আচ্ছা, আজকে আপনার আনকমন আনকমন কালেকশন গুলো আমরা এখান থেকে দেখি বেবি গুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ইনশাআল্লাহ। তবে এটা আগে দেখাই আপনাকে।
আচ্ছা, এখানে একটা একজন আছে আপনার।
এটা হচ্ছে আপনার অরেঞ্জ ইয়েলো ক্রাউন আমাজন।
আচ্ছা, ইয়েলো কালার অ্যামাজন, এটা কত চাচ্ছে?
এর দামটা হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি জি,
আচ্ছা, এটা বয়স কিরকম?
মাত্র 5 মাসের মতো।
মাত্র 5 মাস। কথা বলতে পারে?
না ভাই, মাত্র কথা শিখতেছে, আজকে থেকে বলা স্টার্ট করছে দেখলাম।
আচ্ছা আচ্ছা, আর এখানে গ্রেটার বয়স কিরকম?
এটা বয়স 5 মাসের মতো ভাইয়া।
5 মাসের মতো না?
এটা 1,10,000 টাকা চাওয়া হচ্ছে।
1,10,000 টাকা। আর এখানে আরিফ ভাই কিছু বাচ্চার কালেকশন আছে, বাচ্চার কালেকশন গুলো একটু বলেন।
বাচ্চা তো অবশ্যই আছে, আমার তো নাম কোনো কালেকশন আছে। এই যে আরেকটা আছে অরেঞ্জ ইয়েলো ক্রাউন, 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000।
আচ্ছা,
দেখছেন?
আর কি কি আছে আজকে?
আরো একটা আছে অরেঞ্জ অ্যামাজন।
আচ্ছা, অরেঞ্জ উইং অ্যামাজন।
একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন দেখাই দিই।
আচ্ছা
এর দাম হচ্ছে মাত্র 85,000 টাকা একদম।
আচ্ছা, 85,000 টাকা একদম।
ইয়েলো লরি,
এটা কত যাচ্ছে?
সেটা মাত্র একদম ফিক্স দাম 60,000 টাকা।
ফিক্স দাম 60,000 টাকা।
60,000 টাকা এক পিস।
আচ্ছা, আর কি কি আছে?
এই যে পাইনাপেল কোনের গ্রিন চিক কোনের মাত্র 2500 করে,
পাইনাপেল গ্রিন চিক মাত্র 2500।
2500 করে। জি, রেড লরি,
রেড লরি কত যাচ্ছে?
একবারে 11,500 টাকা, 500 টাকা।
11,500।
জি, রেড মুলাক্কা লরি, এক ঘরে দুইটা আছে, পুরো লাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা, রেড মুলাক্কাল লরি, এটা তো পুরো লাল হবে। আচ্ছা,
পার পিস হচ্ছে 55,000, জোড়া 1 লাখ টাকা।
পার পিস 55, ধরে 1 লাখ।
1 লাখ। জি, বেবি কালেকশনটা আজকে পর্যন্ত ছিল।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা ক্রিমিনো আছে, এটার দাম মাত্র 9,500 টাকা।
9,000 টাকা। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01717513252, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
আসসালামু আলাইকুম আদনান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকের কালেকশন বাচ্চা থেকে শুরু করি ভাইয়া। এখানে সানের বাচ্চাগুলো কি রেট চাচ্ছেন?
ধানের বাচ্চাগুলো আছে, এটা হচ্ছে 15,000 টাকা,
জি, এটা 15,000 টাকা, হাই মিউটেশন।
হাই মিউটেশন, দেখেন লাল টকটকা, কেমন?
আচ্ছা জি, আর এগুলি কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে 12,000।
এটা 12,000, ওকে।
হ্যাঁ, এইটা 10 রাখা যাবে।
আর এগুলি 10 দেখা যাবে। আচ্ছা, আর এখানে কিছু কোকাটেলের বাচ্চা আছে, অ্যালবিনো, অ্যালবিনোটা কত যাচ্ছে?
জি, অ্যালবিনোগুলো 2500 টাকা করে।
2500 টাকা পিস।
হ্যাঁ, আর লটিনো পার্ল আছে, লটিনো আছে, এগুলো পড়বে আপনার 1800 টাকা করে।
আর এখানে লটিনোগুলি 1800 টাকা করে পিস।
জি,
আর এখানে কিছু পাখি দেখা যাচ্ছে আপনার, এখানে লাভবারটা কিরকম চাচ্ছে?
এটা হাই মিউটেশনের ইউরিং সাথে আপনার পার ব্লু, এটা পড়বে আপনার 12,000 টাকা জোড়া।
12,000 টাকা জোড়া। আর এখানের এই জোড়াটা
এই জোড়াটা হচ্ছে ক্রিম ফেস মেল আর পাইট ফিমেল, দুইটাই পাইট। এটা পড়বে আপনার 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা।
এখানে ক্রিম ফেস আছে এক পেয়ার, এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000। আর এখানে ফরপাসটা কিরকম চাচ্ছেন?
এখানে 4-5 পড়বে এটা 10,000 টাকা।
10,000 টাকা।
এখানে একটা আছে, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা এই জোড়া।
এখানে এক পেয়ার আছে প্যালফেলোর সাথে আপনার পারব্লু, এই জোড়াটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আর এখানে এই জোড়াটা
এখানে এক জোড়া আছে দুই মিউটেশনের দুইটা, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া। আর এখানের এই জোড়াটা?
এটা cream face male, pastel face female, এটা পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা, 12,000। আর এখানের এটা?
নিচে cream face male, pied dot pied আর অ্যালবিনো ফিমেল, এটা পড়বে আপনার 9,000 টাকা জোড়া।
জি 9,000।
নিচে এক জোড়া আছে, এটা পড়বে আপনার 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া।
হ্যাঁ, ওইটাও ক্রিম ফেস মেলটা।
আচ্ছা আচ্ছা, Cream face male. আর এই বাজিগারগুলি কি রেট চাচ্ছেন ভাইয়া?
বাজিকারগুলো 500 টাকা করে জোড়া।
500 টাকা করে জোড়া।
জি,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
এই ফোন নাম্বার হচ্ছে 01568481551, লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন?
সালাম আছে, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেবির কালেকশনগুলি একটু আমাদের যদি মিউটেশনগুলি এবং দাম সম্পর্কে একটা আইডিয়া দিতেন।
এখানে আপনার লটিনো পাল আছে,
আচ্ছা, লটিনো পালগুলি কত করে চাচ্ছেন?
এগুলো পালগুলো 2000 টাকা।
2000 টাকা লটিনো পাল। আর
অ্যালবিনো রেড আই পড়বে 2200 টাকা।
অ্যালবিনো রেডে 2200 টাকা। আচ্ছা,
নর্মাল লটিনোগুলো পড়বে 2000 টাকা।
এগুলো 2000 টাকা করে। আর গ্রিন চেকের বাচ্চাগুলি
গ্রিন চিকের বাচ্চাগুলো ভাই 2700 টাকা পিস, ডবল
2700 টাকা পিস, রেড ফ্যাক্টর। আচ্ছা, আর এখানে এক জোড়া দেখা যাচ্ছে আপনার ব্লু কুনুর, এটা কত যাচ্ছে?
10.5, 10.5 নিউ অ্যাডাল্ট।
7,000 প্লাস। ও 10.5। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট 10.5।
হ্যাঁ,
আর এখানে সানটা?
আর এখানে আছে টেম করা একটা সানের বেবি আছে, সেলফি, এটা পড়বে 12,500।
জি জি, 12,500 টাকা। আচ্ছা ভাইয়ার ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
01760567356, লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি নিয়ে আসছেন? এটা কি রেড মোলাক্কার লরি নাকি?
এটা টেম লরি ভাই, কথা বলে
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দাম দর আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। এটা বয়স কিরকম?
এটা বয়স আপনার 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। আচ্ছা, আর এখানে কোকাটেল দেখা যাচ্ছে অনেকগুলা, কোকাটেল গুলো কি মিউটেশনে?
ভাই এগুলো 3500 টাকা জোড়া, লটিনো কোকাটেল,
লটিনো কোকাটেল সবগুলা 5 থেকে 6 মাস বয়স। আর এখানে রোজেলাটা কিরকম দাম চাচ্ছেন?
রোজালাটা ভাই 25,000 টাকা, ডিএটা করা মেন।
ডিএনএ করা মেল। আচ্ছা, আর এখানে লাভবার্ড গুলি কিরকম দাম?
এটা জোড়া 4000,
জোড়া 4000। আর এখানে এই কোকাটেল গুলি কত যাচ্ছে?
5,500, 5,000।
এটা 5000। আর এখানের এটা
এটা 3500,
3500। আর এখানের এই লাভবার্ডগুলি কত করে চাচ্ছেন?
3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া লাভবার্ড। সবগুলোতে কি ক্লোজিং লাগানো নাকি পায়ে?
সবগুলো ক্লোজ লিঙ্ক, লোকাল মোবাইল নাম্বার সহ দেওয়া আছে।
লোকাল ব্রিডে, সবগুলা ক্লোজিং লোকাল ব্রিডে। আর এখানে এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা 7500 টাকা।
এই কি ডিএনএ আছে?
না ডিএনএ নাই, তবে এটা মাস্টার পেয়ার।
আচ্ছা, ডিএনএ করলে তো বললে তো করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আর এখানে এই জোড়াগুলি কত যাচ্ছেন?
এগুলো 25,000 টাকা জোড়া ভাই, নতুন রেট হয়ে যাবো নাই।
Lutino red head upper line. আচ্ছা, আর নিচের এই কোকাটেলগুলি এগুলো বয়স কিরকম?
এগুলো 6 মাস প্লাস।
এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আচ্ছা আনিস ভাই, আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা দিয়ে দেন। জি,
01757321826, লোকেশন মিরপুরে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কালেকশন কি লটিনো নিয়ে আসছেন দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, লুটেনো নিয়ে যাচ্ছি, এদিকে রানিং পাখি নিয়ে যাচ্ছি বাজিগর, আর এদিকে বাচ্চা ডায়মন্ড ঘুঘু নিয়ে যাচ্ছি ভাই।
রানিং বাজিগার, আর এখানে ডায়মন্ড আপ। আচ্ছা, ডায়মন্ড গুগুলি কত করে চাচ্ছেন, বয়স কিরকম?
ভাই একবারে পানির দামে ভাই, ডায়মন্ড ঘুঘু 400 টাকা জোড়া, একদম ফিক্সড প্রাইস।
400 টাকা জোড়া, তা তো খুবই কম দাম।
জি জি ভাই, একদম পানির দামে।
আর এখানে বাজিগারগুলি কত করে চাচ্ছেন?
বাজিগর ভাই রানিং একদম পানির দামে ভাই, 600 টাকা জোড়া, একবারে ফিক্স।
600 টাকা জোড়া। আর এখানে কোকাটেলগুলি
ককাটেল ভাই 3500 টাকা, একবারে ফিক্স পানির দামে।
একদম 3500 টাকা।
জি ভাই।
ভাই ফোন নাম্বারটা এবং অ্যাড্রেসটা?
ভাই ফোন নাম্বার 01757876043। আমার অ্যাড্রেস সাভার নামাগান্ডা উলাইল ময়লার মোড়।
আচ্ছা, ধন্যবাদ ভাই।